এ কি মধ্যে আব্বার দেখা যাচ্ছে কে? হ্যাঁ, আব্বাস ছবির মধ্যে গেল কি করি? আমার আব্বা কি তোমাকে বাড়িতে গেছে? হলো, তাহলে আব্বা আসলো কি করে? কাইটে দে আবার দাও দিনি। আব্বা ওখানে ফোনের মধ্যে কি করে গেল?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন্ড করছি।
আমার পিলেই চমকি উঠেছে।
যাই হোক, সিয়ারা ভালো বলে তোর আমি কিছু কলাম না। এদিকে রিজাউল আমার মাতৃ গেছে।
মারতে গেছে নাকি? কোন রিজাউল? কোন ছেলে তোমাকে মারতে গেছে?
ওই পশ্চিম পাড়ার রিজাউল, ওর দাদা আমার ভাইরা ভাই, ও আমার মাতৃ যায়, ও আমার হুমকি দেয়, ও কোন কায়দায় তো সাহস পায়, আর সেই সব তো আমার শুনেও চুপ করে বাড়ি ফিরে আসা লাগে।
কে তুমি শুনে চুপ করে বাড়ি চলে আসবা কা? তোমার মুখ নেই? আমার বকার সময় তোমার মুখ খুব চলে, তা দূরিতে দুই থাকেন গালাগালি দিয়ে থুয়ে আসবা না তুমি?
আরে গালাগালি দিয়ে কি হচ্ছে, মাতৃ তো আর পারতিছি নে।
তুই কিরা করে মারতে পারতিস না? ওর বাল বাড়ি সিদ্ধ করে ফেলে দেবো আমি। কেত্তি কেত্তি হুমকিরেস খালি তাই কও, কেত্তি কেত্তি হুমকিরেস তাই কও।
কমও তো না, তারপরেও করছি। ও আমার লতা পাতা ঘর দোয়ার দিল, আমি না কইছি, ওই জন্য আমার হুমকি দেয়, আরো বলে মারবে।
অন্য ঠাপিয়ে দম নেই, আজকে ওর একদিন আর আমার এক সপ্তাহ।
এই তা ওর মারতে যাচ্ছিস না খাতি যাচ্ছিস তাই কয়ে যা, তোর উপরে আমার ভরসা নেই।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ওই ভাই, দাঁড়া, তোর কত বড় সাহস, এই।